এক নেতা বলেছে রাজনীতির সাথে কোরআনের কোন সম্পর্ক নাই যদি জিজ্ঞেস করেন সুরা কি করবে সুরা ফাতেহার তর্জমা যে জানে না এ কেমনি বুঝবে কোরআনে রাজনীতি আছে না নাই এখন কি আমি প্রমাণ দিব কোরআন শিব থেকে দেখেন এই কুরআন কারীম সূরা হাজ আল্লাহ 41 নম্বর আয়াতে বলেছেন আল্লাযিনা ইমমাক্কান্নাহুম ফিল আরদি ও সালা ওয়া আতাউয-যাকা ওয়া আমারু মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমur যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ईमानदार রাষ্ট্র ক্ষমতার মালিক বানাই তারা নামাজ প্রতিষ্ঠা করবে জাকাত করবে সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে তা আপনি রাজনীতি করবেন না রাষ্ট্র ক্ষমতায় যাবেন কেমনে কথা আল্লাহ তো মুসলিমদেরকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া আর কোরআনের বিধান দিয়ে রাষ্ট্র চালানো অবিসমবাদী ফরজ করে দিয়েছেন এই জন্য ইসলামের রাজনীতিকে যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে সমস্ত ওলাম একমত ইসলাম থেকে তা আলাদা করা যাবে না তবে সেটা খেলাফতের পদ্ধতিতে কথা বুঝতে পারছেন অর্থাৎ ইসলামী রাজনীতিকে অস্বীকার করতে পারবেন না তারপরে কোরআন করিমে খেলাফতের ব্যাপারে আল্লাহ বলেছেন বলছেন না হ্যাঁ তারপরে আল্লাহ তালা ইসলামী আহকামে সারিয়া প্রতিষ্ঠার কথা কোরআন করিমের মধ্যে বলেছেন অতএব ইসলামী রাজনীতি কোরআনে নাই এটা চরম নির্বোধ ছাড়া কেউ বলতে পারে না ইসলামী রাজনীতি কোরআনেও আছে হাদিসও আছে আছে না কথা বলে না মুসলিম শরীফের হাদিস রসুল করিম সাল্লামের সাথ করেছেন সਹੀ মুসলিমের হাদিস কানা বানু ইসরাঈলা তাসসুসুহুমুল আমবিয়া কুল্লামা হালাকা নবিউল খালাফাহু নবি ফা ইন্নাহু লা নবিয়া বাদী ফায়াকুলু ফুলাফা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি এসবে করেছেন বনি ইসরায়েলের নবীগণ রাজনৈতিক নেতৃত্ব দিত সুবহানাল্লাহ কবুল বনি রাজনৈতিক নেতৃত্ব কারা দিতেন নবীগণ একজন নবী ইন্তেকাল করলে আরেক নবী দায়িত্ব নিতেন আল্লাহর হাবিব বলেছেন তবে আমি মোহাম্মদ সাল্লাহকে প্রেরণ করে আল্লাহ নবুতরে সালতর দরজা চিরতর বন্ধ করে দিয়েছেন আমার পরে কে আমার কোন প্রকারই নবী নাই কোন প্রকার রসুল নাই তবে আমার দিনের খেদমতে আমার উম্মতের রাজনৈতিক নেতৃত্ব দিবে খলিফাগণ তো কি ইসলামের রাজনীতি নাই কোরানেও রাজনীতি আছে রাজনীতি আছে অতএবা যেই নেতা বলছে এটা মূর্খ মানুষ